আজ জাতীয় তাঁত দিবস বা national handloom day. এই বিশেষ দিনে QTV live India চলে গিয়েছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার dhaniakhali আলা গ্রামে, যেখানে রয়েছে এক প্রাচীন তাঁতশিল্পের ঐতিহ্য। ধনিয়াখালীর নাম শুনলেই মনে পড়ে বারো হাতের বিখ্যাত শাড়ির কথা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে নারীদের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। তবে আজ এই ঐতিহ্যবাহী তাঁতশিল্পের অস্তিত্ব সংকটে। বর্তমান যুগের তরুণ প্রজন্মের মধ্যে এই পেশায় আসার আগ্রহ ক্রমশ কমে যাচ্ছে। তাঁত শিল্পের জন্য প্রয়োজনীয় সময়, ধৈর্য এবং অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে তাঁতির সংখ্যা ক্রমশ কমছে। তবে এই সংকটের মধ্যেও সুকুমার দত্ত ও বিশ্বজিৎ লাহার মতো অভিজ্ঞ তাঁতিরা তাদের ঐতিহ্যকে ধরে রেখেছেন। তারা তাদের শিল্পকে ভালোবেসে আজও কাজ করে চলেছেন। QTV live India তাদের এই অক্লান্ত পরিশ্রমকে জানায় কুর্নিশ।
প্রায় পঞ্চান্ন বছর আমি এ করছি,
কত বছর? এপাশে একটু দেখুন, এপাশে এপাশে পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর।
আচ্ছা, খুব ছোট ছিলেন তখন?
আগের থেকে ভালো হলে তাঁত ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এতে পয়সা নেই, সব অন্য কাজে চলে যাচ্ছে। আর নতুন কেউ তাঁত বুনছে না, মানে নিউ জেনারেশন যে, তারা কেউ তাঁতে ঢুকছে না, সব অন্য কাজে চলে যাচ্ছে। এতে পয়সা নেই, খাটুনি বেশি।
কোন রকম সাহায্য পাচ্ছেন কি?
বলছি কোনো রকম কি সাহায্য পান আপনি, সেটাই জিজ্ঞাসা করছি।
কি কি সাহায্য?
সরকার সরকার
সরকার সরকার।
সরকারি, আমরা কোঅপারেটিভ আন্ডারে কাজ করি, সরকার যা টাকা দেয় কোঅপারেটিভকে দেয়।
হুম,
এইবার কি বলবো, বাইরে মহাজন আছে, তাদের কাছে যারা বুনছে তারা আমাদের থেকে বেশি পয়সা পায়। আমাদের বিভিন্নভাবে পয়সাটা দেওয়া হয়। একটা কাপড় বুনে নিয়ে যাই, মজুরি পাই, তারপর পুজোর সময় বোনাস দেয়, এবার ইত্যাদি ইত্যাদি সব টুকটাক করে দেয় এইভাবে।
সেটা যথেষ্ট নয়, সেটা যথেষ্ট নয়।
না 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 না,
আপনি কি চাইছেন? আপনি তো বহু বছর ধরে করছেন, আপনি ওঠানামা দেখেছেন, আপনি পঞ্চান্ন বছর ধরে করছেন, আপনি ওঠানামা দেখেছেন, তাঁতের শাড়ির, তাঁতের এই ব্যবসাটার ওঠানামা দেখেছেন।
হ্যাঁ,
আপনি কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি যখন তাঁতে ঢুকি তখন এত ক্ষেত্র ছিল না।
হুম হুম
এই যে আজকে ছেলেরা সব বিভিন্ন পেশায় চলে যাচ্ছে, তখন এরকম ছিল না।
হুম হুম
আমিও লেখাপড়া শিখেছি শিক্ষার কথা, কিন্তু চাকরি পাইনি।
হুম হুম।
যাদের সুপারিশ ছিল তারা চাকরিতে চলে গেছে, আর এখনও তো চাকরি বাকরি সেরকম নেইও, কিন্তু অন্য পেশায় চলে যাচ্ছে তারা, তাতে আর কেউ ঢুকছে না।
হুম। তাঁত তো বাংলার আমাদের ঐতিহ্য, বিপন্ন তো তাহলে এই তাঁত তো বিপন্ন, কারণ আপনার পরে যদি আর কেউ, তাহলে আপনি কি বলবেন, মানে কি চাইছেন আপনি, কি আবেদন করবেন?
অবশ্যই একদম, হ্যাঁ অবশ্যই বিপন্ন। আমরা কোঅপারেটিভ আন্ডারে কাজ করি। সরকার তন্তুজ বলে একটা সংস্থা খুলেছে, এখন তন্তুজও কিছু কাপড় নেয় এই কোঅপারেটিভ থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম
নিলে কি হবে, প্রচুর কড়াকড়ি সেখানে, কাপড় একবারে নিখুঁত কাপড় না হলে ওরা নেবে না।
হুম।
এ পয়সা কিরম দেয় না দেয় সেটা আমরা জানবো না, সেটা বোর্ড জানবে বা সোসাইটি যারা প্রশাসন আছে তারা জানবে। এবার আমাদের চলে যাচ্ছে এইটুকুই, কিন্তু এতে পয়সা নেই, খাট
তাই জন্য কেউ শিখতেও তো আসছে না,
না, কেউ শিখবে না।
কি করে পয়সা নেই বলে, তাই তো?
অবশ্যই একদম প্রচুর খাটুনি, এবং সবথেকে বড় হচ্ছে এতে মেয়েদের প্রচুর খাটুনি আছে।
তাহলে হুম হুম আপ দিনের একটা তাঁত এই গোটা শাড়ি বুনতে কতদিন লাগে?
মেয়েদের একটা কাপড় বুনতে দেখো, আমি যখন প্রথম তাঁত শিখি তখন একদিনে দেড়খানা কাপড়ও বুনে ফেলেছি।
হুম।
তখন গায়ে ক্ষমতা ছিল, সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত একভাবে কাজ করে গেছি। কিন্তু এখন তো সেটা সম্ভব নয়, এখন সপ্তাহে হয়তো একটা হয়, এখন সপ্তাহে হয়তো
এই এক বছর বিয়ে হয়ে যাচ্ছে।
হুম।
একটা হয়, আর বোনার ক্ষমতা নেই।
সে তো নিশ্চয়ই, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই
তাহলে এখন আপনি এই যে এটা তাহলে তো বিপন্ন, মানে এটাকে এগিয়ে নিয়ে যেতে, যে তাঁত শিল্পটাকে এগিয়ে নিয়ে যেতে আপনি চাইছেন তো যে কেউ আসুক করুক, কি করা যায় আপনার কি মনে হয়?
তাঁত শিল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের দায়িত্ব নয়, আমরা কি করব?
হ্যাঁ, আপনারা বোন বোনেন শুধু।
না, আমাদের পলিসি কাটবে না ওখানে।
আচ্ছা, তাহলে কি এটা বিপন্নই থাকবে, আর কি আমরা পাবো না?
অবশ্যই বিপন্ন। ধনে, বিশেষ করে dhaniakhali তাঁতের কাপড়ে একটা বিশাল ভারত জোড়া কেন বিশ্বজোড়া নাম আছে, কিন্তু বাইরে যায়, ভারতের বাইরে কাপড় যায়, এখানকার কাপড় ওই তন্তুজ নেয়, নিয়ে ওরা পাঠায়।
হুম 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 হুম
কিন্তু হলে কি হবে, কাপড় পয়সা নেই, এই মেটেরিয়ালসের দাম প্রচুর।
ভালোভাবে সুতো নাতা এলে বা যতদিন আমরা পারবো কাজ করব, তার পরবর্তীতে আর কেউ এখানে ঢুকবে না, এই জায়গায় আর কেউ আসবে না,
হুম। ওটাই আমি বলছি, বাঁচিয়ে রাখতে গেলে কি করতে হবে?
তাহলে কি dhaniakhali তাঁত থাকবে না?
থাকবে বলে মনে হয় না।
না, ওটাই আমি জিজ্ঞেস করছি, বাঁচিয়ে রাখতে গেলে তাহলে কি করতে হবে, কি এখন মানে কি হলে তাহলে বেঁচে বাঁচানো যাবে?
হ্যাঁ, সমিতিতে যে যে হারে সুতো বা এর দাম বেড়েছে, সেই মজুরিতে কাপড়ের দাম ক্রমশ ক্রমশ বাড়ছে। এবার ক্রমশ ক্রমশ বাড়লে মজুরি যদি না বাড়ে তাহলে আর আমাদের শিল্পীরা বুনবে কী করে?
কোঅপারেটিভ সোসাইটি আপনাদেরকে মানে হেল্প তো করছে বলছে, মানে কিন্তু কিভাবে সেটা বাঁচিয়ে রাখতে কি হেল্প করছে? মানে
সেটা তো ওরা তো চাইছে যে আমাদের শিল্পী থাকুক, কিন্তু শিল্পী থাকুক বললে তো হবে না।
হ্যাঁ, কিন্তু
শিল্পীরা চাইছে যেটা, যে আমি কাজ করে নিয়ে গেলে তোমার একটুখানি উনিশ বিশ হলেই সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিচ্ছে।
সে হাতের কাজ তো উনিশ বিশ হতেই পারে, তাই জন্যেই তো হাতের কাজ।
হ্যাঁ, হাতের কাজে উনিশ কুড়ি হলেই পরেন কম হলে ফেরত ফেরত দিয়ে দিচ্ছে।
কোঅপারেটিভ থেকেই বাদ দিয়ে দিচ্ছে, তাহলে কি করে হবে?
এবার ফেরত দিয়ে দিচ্ছে, এই এইরকম পরিস্থিতি দেখে শিল্পীরা কেউ চলে যাচ্ছে রাজমিস্ত্রির জোগাড়ে, কেউ চলে যাচ্ছে সেই মাঠে খাটতে। এই এইভাবে তোমার শিল্পীরা সব তো সরে যাচ্ছে, কী করে কাজ হবে?
আপনার কি কোনো মানে কোঅপারেটিভ যেহেতু আপনাদের সাথে আছে, কোনো কিছু বলবেন কি, মানে কোনো অভিযোগ বা কিছু আছে কি?
আর কী অভিযোগ জানাবো, সে তো তোমার তারা দিচ্ছে যেমন সেইভাবে আমরা কাজ করে খাচ্ছি,
কিন্তু সেটা তো যথেষ্ট হচ্ছে না আপনাদের মতে।
কিছু করার নেই। যে আমরা যদি একটু ভালো জিনিস চাইছি, যে ভালো জিনিস হলে আমাদের মজুরিটা একটু বেশি হয়, বলে না আমাদের এইটা চলছে, আমাদের এইটাই চালাতে হবে।
হ্যাঁ, মানে পাবলিক ডিমান্ড,
হ্যাঁ, ও আমাদের এইটা কাপড়টা বিক্রি আছে, এইটা বুনতে হবে, সে মজুরি কম হোক বেশি হোক দেখলে হবে না।
সমবায় থেকে আমরা এমন সুবিধা পাই, এই যে মানে ইয়ে কি বলে, এই যে
গ্র্যাচুইটি,
হ্যাঁ গ্র্যাচুইটি বা ওই প্রভিডেন্ট ফান্ডে যে টাকা টাকা রাখা যায়, তারপরে বোনাস পাওয়া যায় পুজোর সময়।
হ্যাঁ, হুম, এইগুলো আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই পাই আমরা, এই বোনাসটা অবশ্যই পাই বাবা।
আচ্ছা, আর বাইরে থেকে আরো ক্রেতা
আরও হ্যাঁ ক্রেতা এলে আমরা একটু সুযোগ সুবিধাটা ভালো পাই, যাতে বিক্রিটা যাতে হয়, তাতে আমাদের সুবিধা হয় না, আমরা বুনে অন্তত শাড়িটা তৈরি করে আমরা বাইরে বিক্রি করতে পারি।
Dhaniakhali তাঁত যেটা আমাদের ঐতিহ্য আমাদের পশ্চিমবঙ্গের, সেটা বিপন্ন, কারণ নেক্সট জেনারেশন আর আসছে না। এখন যারা করছেন তারাও বিপন্ন, কারণ আগে যেভাবে ওনারা শুরু করেছিলেন সেই মজুরি ওনারা পাচ্ছেন না। আপনারা কিভাবে সেইটাকে দেখছেন বা কিভাবে তাদের এই বিষয়টাকে মানে বাঁচানোর চেষ্টা করছেন?
এখন এই শিল্পটা বিপন্নতার প্রধান কারণ মানে বস্ত্র, এই সুতি মানে কাপড় থেকে মানুষ অন্য এতে চলে যাচ্ছে। মানে মানুষ এখন কাপড়ের বদলে বিভিন্ন রকমের সালোয়ার কামিজ থেকে শুরু করে চুড়িদার এই সমস্তটা বেশি ব্যবহার করছে, যার ফলে মানে চাহিদাটা আগের মতো, আগে যে চাহিদাটা ছিল, আগে যে ডিম্যান্ডটা ছিল, সেই ডিম্যান্ডটা এখন অনেক কম আছে আমাদের এখানে ডিম্যান্ড। এবার হ্যাঁ, বাইরে হয়তো আরও আছে, কিন্তু মানুষের চাহিদার অনুযায়ী সেই ডিম্যান্ডটা নেই। কারণ বর্তমানে মহিলারা কাপড়ের বদলে বিকল্প হিসাবে চুড়িদার বা সালোয়ার কামিজ এই ধরনের জিনিসটা পরছে, যার ফলে চাহিদাটা অনেকটা কমে গেছে।
তাহলে আচ্ছা, এই কাপড় দিয়ে তো অনেকে চুড়িদারও বানাচ্ছে, সেটা কি করা যায় না যে
অবশ্যই আমরা চুড়িদার তৈরি করতে শুরু করেছি মাস তিনেক হলো।
একদম ধনেখালি খালি
আমাদের ধনেখালি তাঁতের চুড়িদার তৈরি, চুড়িদার মানে পিসটা পিস তৈরি হচ্ছে এবং সেটা আমাদের একজন এ অর্ডার করেছিল, সেই অর্ডারের মাধ্যমে সেই চুড়িদার আমরা এখন তৈরি করছি।
হ্যাঁ পিস
তো আস্তে আস্তে সেই চুড়িদারের পরিমাণটাই বাড়াচ্ছি, কারণ সেইটার একটা ভালো ডিম্যান্ড আছে এবং আমাদের বিক্রি হচ্ছে, এবং সেখান থেকে শিল্পীরা মজুরিটাও মোটামুটি ভালো পাচ্ছে,
মানে সেখান থেকে মজুরি, কারণ ওটার ডিমান্ড আছে।
মজুরিটা পাচ্ছে, হুম, ডিম্যান্ড আছে।
আর এই যে মানে ওনারা যেটা বলছেন যে নেক্সট জেনারেশন আসবেন, আপনারা কি কি কিছু করছেন? কারণ অনেক সময় আমরা শুনি যে এখানে যাতে ব্যবসা পায় তার জন্য জেনারেশনকে অ্যাট্রাক্ট করবার জন্য তাদের আলাদা করে একটা মানে শিক্ষা ব্যবস্থা করা হয় বা কিছু,
না, সরকার বিভিন্নভাবে উদ্যোগ নিচ্ছে। যেমন এখনই আমার উদ্যোগ চলছে, আমার পাশেই রং কারখানায় ডিজাইন এবং ডাইং মানে রঙের ট্রেনিং চলছে। সরকার এর আগেও স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করে, একদম গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে আমাদেরকে হেল্প করছে।
ওটা কি সরকার আপনাদের, হ্যাঁ আপনাদেরকে
মাস্টার ট্রেনার এসছেন, সব এসে সেখানে শেখাচ্ছেন, ডিজাইন শেখাচ্ছেন, রং শেখাচ্ছেন, বর্তমানে চলছে ধনেখালিতে।
হুম মানে সেটা সেটা কি ধনেখালি?
এর আগেও স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সরকার থেকে দিয়েছিল, সবই দিচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু নিউ জেনারেশন আসছে না। কারণ এই কাপড় বুনতে গেলে একটা মানে নতুন জেনারেশনটা চাইছে যে মানে অনেক খেটে কম মজুরি, এটা প্রবলেম হয়ে যাচ্ছে।
মানে কিন্তু কিন্তু মজুরিটা কেন পাচ্ছে না, কি করে এটা বাড়ায়?
এইটা মজুরিটা পাচ্ছে মানে যে মানে বাজারটা না থাকার জন্য তো মজুরিটা ঠিকঠাক হচ্ছে না। যার বাজারটা যদি থাকতো তাহলে মজুরিটা ঠিকঠাক হতো।
বাজারটা বাড়ানোর জন্য কি আপনারা সরকার
এবার এবার যেটা মেন সমস্যা হচ্ছে হ্যান্ডলুম আর পাওয়ারলুম, এই যে সমস্যা, একটা পাওয়ারলুমে একদিনে চারটে কাপড় হবে, আমার হ্যান্ডলুমে একদিনে অর্ধেক হবে, মানে দুদিন কি তিন দিন একটা কাপড় হবে।
ডিমান্ডটা পূরণ করতে পারছেন?
তাহলে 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 পাওয়ারলুমের একটা কাপড়ের যা দাম হবে, আমার কাপড়ের দামটা এমনিতে বেশি হবে।
হুম,
অতএব মানুষ তার পাওয়ারলুম আর হ্যান্ডলুম অত বোঝে না, সে দেখছে একই জিনিস, প্রায় তো একই জিনিস।
ডিজাইন এক।
Here is an opportunity for all creative performers to showcase their talent by promoting their new C D or YouTube releases and booking a live slot in our digital platform, Quarantine T V or Q T V Live Channel.
Q T V Live is a platform for home-to-home streaming of content by artists, performers, professionals, educators, entrepreneurs, social influencers, authors and any organization seeking digital marketing and online event management.